এই বয়সে এসে এখনও কিন্তু বাবার বাড়ি থেকে আসবার সময় চোখ ছলছল করে ওঠে, বুকের ভিতর মোচড় দেয়। তো হই হুল্লোড় তো অনেক হলো। আজকে দুপুরে খেয়েই আমরা ঢাকায় রওনা দেব। আরও আর দুই একদিন আগেই যাওয়ার দরকার ছিল, আসলে সেটা আর হয়ে ওঠে না বাড়িতে আসলে। তো মাকে বলেছিলাম আজকে খুবই হালকা পাতলা রান্না বান্না করো। তো এই হচ্ছে আমার মায়ের হালকা রান্না। তো আমি আজকে অনেক দেরি করে নাস্তা করেছি, তাই আমার একদম ভাত খেতে ইচ্ছা হলো না। এখন সবাই খুব জোর মানে করবার পরও খেতে পারলাম না। এই যে আমার জন্য সজনে রাখা হয়েছে, যেটা আমাকে দিয়ে দেয়া হবে। বাবা বাড়ি থেকে যেতে গেলে বাবা মায়ের জন্য কষ্ট তো থাকেই, এখন কষ্ট থাকে ভাইয়ের বাচ্চাগুলোকে রেখে আসতে। তবুও রক্ষা যে শুদ্ধ স্বীকৃতি আসবার সময় বাড়িতে ছিল না, স্বীকৃতির কান্নায় তো একসময় অস্থির হয়ে যেতাম। এখন হয়েছে রায়ু পাখি, রায়ু পাখির কান্নাটা এখনও কানে বাজছে। কি যে কান্না করা অবস্থায় ওকে রেখে গাড়িতে টান দিলাম আমরা। ফেরিতে আসবার পর আমার ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া বরাবরের পছন্দ, তবে এখন আর তেমন পাওয়া যায় না। ছোট ফেরিগুলাতে হোটেল তো থাকেই না। আজকে যে ফেরিটাতে উঠেছি সেটাতে হোটেল ছিল, আর আমি যেহেতু খেয়ে আসি নাই আর আমার এটা খুব পছন্দ। আনিস ভীষণ জোর করছিল একটু ভাত খেয়ে নাও, আজকে আমার এতটাও খাবার ইচ্ছা ছিল না। রায়ু বুড়াটার জন্য ভীষণ মন খারাপ হচ্ছে, যতবারই ফোনে কথা হচ্ছে মা বলছে যে ও এখনও কান্না করছে, জিদ করছে আম্মা যাব, বর্দা যাব। তো আসলে ভাই বোনের বাচ্চাগুলা এত মায়ার হয়, এত আদরের হয় যে কি বলবো। খুব সুন্দর একটা সময়, সূর্যটা ডুবু ডুবু। আর এই ফেরির সিঁড়ি থেকে ওঠা নামা কিন্তু খুবই কঠিন, খুব ভয় লাগে, তারপরেও উঠে যাই। তো নিচে নেমে এসেছি আর ছেলে একটা কফি নিয়ে এসে দিয়েছে। কফিটা খেয়ে গাড়িতে উঠবো।
নদীর পানি কফি তো না,
নদীর পানি আসলে এর সাথে হালকা একটু চিনি মিক্সচার একটু গরম করা থাকে, এটাই খাই, এটাই ভালো লাগে। আর হচ্ছে পাড়ে চলে এসেছি প্রায়, এখন একটা ঝালমুড়ি নিয়ে নিয়েছি। ফেরিতে উঠে কি ঝালমুড়ি না খেলে ভালো লাগে, সেটা নিয়ে গাড়িতে উঠে পড়েছি। চলে এসেছি এপারে, সন্ধ্যার কিছুটা আগ মুহূর্ত এখন। আর আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় পৌঁছে গিয়েছি। কাল থেকে শুরু হবে নতুন জীবন, নতুন সংসার। আর আজ রাতে আর নিজের কিছুই করতে ইচ্ছা করছে না। হনুফাকে ডেকেছি, যাই হোক একটু রান্না করে দিয়ে যাও, তো ও চলে এসেছে। আর এই যে বাড়ি থেকে যা যা দিয়েছে, মিষ্টি কুমড়া দিয়েছে সেটাও আমি জানতাম না, সজনে তো দেখেইছি। আর এদিকে যে পেঁয়াজ দিয়েছে সেটা আমার ধারণাই হয় নাই যে পেঁয়াজও আব্বু দিয়ে দিতে পারে, বলেছিল একবার, তো আমি বলেছিলাম দরকার নাই। তো যাই হোক, হনুফা আসবার পর বললাম সবার আগে তুমি আমার বিছানার চাদরটা চেঞ্জ করে আগে ঘরটা ঝাড়ু দিয়ে দাও।